Hello friend, welcome back to my channel. তো আজ গেছিলাম ঠাকুরনগর। তো দেখো ঠাকুরনগর যাওয়ার পথে মানে এত মানুষের ভিড়। তো বিয়ের পর থেকে ফাস্ট টাইম আমি যাচ্ছি। তো বিয়ে হয়েছে প্রায় চোদ্দো বছর, তো তার মধ্যে প্রতি বছরই আমি ওকে বলি আমাকে একটু ঠাকুরনগর নিয়ে চলো। আর ঠাকুরনগরে আছে আমার পিসি বাড়ি, তো তারপরেও কিন্তু নিয়ে যায় না। তো এইবার আমি প্রচুর জেদ ধরেছিলাম যে এইবার আমি ঠাকুরনগর যাবই যাব। তো গিয়ে তো আমার নাজেহাল অবস্থা। তো এতটা পরিমাণ ভিড় কি বলবো গাইস, প্রচুর পরিমাণ ভিড় ছিল। রানাঘাট স্টেশন কি রেল লাইনেও দাঁড়ানোর জায়গা নেই, এরকম একটা অবস্থা। ট্রেন যে আসবে কিভাবে সেটাই আমি ভাবছিলাম। তো যাই হোক, ট্রেন প্রচুর পরিমাণ হর্ন দিতে দিতে চলে এসছে। তো ওই ট্রেনটা তো ঢুকে গেল, বাট আমরা উঠবো কিভাবে? প্রচুর মানুষকে ঠেলে ঠুলে উঠে গেলাম ট্রেনে। তো প্রচুর কষ্ট হয়েছে, বাট তবু আনন্দ ছিল। সবাই এত ডাঙ্কা পেটাচ্ছিল যে ট্রেনটা পর্যন্ত দুলছিল, মানে প্রচুর পরিমাণ ট্রেন নড়ছিল। ওখান থেকে দেখো বনগাঁ স্টেশনটা একটু ভিডিও করলাম। বনগাঁ স্টেশনটা মানে মানুষই দেখতে পাচ্ছি, আমি আর কিছু দেখতে পাচ্ছি না। তো এইটুকু উঠে আমি আর সিঁড়িটুকু উঠে আমি কিন্তু ওপরেই দাঁড়িয়েছিলাম, আমাকে সবাই উঠুক ট্রেনে তারপরে আমি গিয়ে উঠবো। তো আমি দেখো সবাইকে ভিডিও করছিলাম একটা সাইডে দাঁড়িয়ে, সবাই তো হুড়হুড় করে নামছিল। তার মধ্যে দেখো ট্রেনটা ঢুকবে আর সবাই আমাকে সবাই উঠবে। তো ট্রেন ঢোকার পরে সবাই হুড়হুড় করে নামলো। আমি তো তাও ভিডিও করছিলাম, আমি বললাম একটু ফাঁকা হোক তারপরেই আমি উঠবো, কারণ এখান থেকে আর বেশিটা যেতে হবে না, দুটো স্টেশন পরেই ঠাকুরনগর। তো সবাই ওঠার পরে আমি শেষেই উঠেছি। তো যাই হোক, এত ভিড়ের মাঝখানে একটাই কথা বলতে চাই, প্রচুর আনন্দ হয়েছে। তো তোমাদেরকে ট্রেন থেকে পুরোপুরি ভিডিওটি দেখাবো। এত দারুণ লাগছিল পুরোপুরি ট্রেন থেকে ভিডিওটি, পুরো মেলার ভিডিওটা দারুণ লাগছিল, জাস্ট অসাধারণ। তো মেলার ভিউটা দেখো, এত দারুণ লাগছিল। প্রচুর ট্রেনের সামনে প্রচুর ছেলে মেয়ে, ভাই দাদা দিদি ছিল, যার জন্য পুরোপুরি ভিডিওটি সামনে থেকে করতে পারিনি, তো যতটা চেষ্টা করেছি করার, তো তাও দারুণ লাগছিল দেখো। আর ওই দিন কিন্তু আমরা ঠাকুরনগরে থাকিনি, আমরা পরের দিন এসেছিলাম ঠাকুরনগর। তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে ঠাকুরনগর আমরা কখন আসলাম, কি করলাম। তো ঠাকুরনগর পর্যন্ত আমি ভিডিওটি করে ছেড়ে দিয়েছি। তো tata, bye bye, next.